কিশোরগঞ্জের সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে রোগীকে লাথি মারেন ইমার্জেন্সি ডাক্তার। এ কে আজাদের প্রতিবেদনে বিস্তারিত। কিশোরগঞ্জ শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা সেবায় চরম দুর্ভোগান্তি, অনিয়ম, ঔষধ কোম্পানির প্রতিনিধিদের সঙ্গে আড্ডায় ব্যস্ত চিকিৎসকরা। সাংবাদিকরা সরজমিনে হাসপাতালে পরিদর্শনে গেলে উঠে আসে এমন অস্বস্তিকর চিত্র। দেখা যায়, মেডিসিন বিভাগের বেশ কয়েকজন চিকিৎসক রোগী দেখা বাদ দিয়ে ঔষধ কোম্পানির প্রতিনিধিদের সঙ্গে গল্প আড্ডায় ব্যস্ত। এমনকি এক ঔষধ কোম্পানির প্রতিনিধি চিকিৎসকের চেয়ারে বসে থাকতে দেখা যায়, যা চিকিৎসা সেবার নৈতিকতার চরম লঙ্ঘন। সহকারী উপপরিচালক ডাক্তার নাসিরুদ্দিনাজ্জামানকে বিষয়টি অবগত করলে জানান, খুবই দুঃখজনক, অচিরেই আমরা ইহার ব্যবস্থা নিব, তদন্তের মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব, এই আশা ব্যক্ত করেন।
আমার বউর লগে, এই, তুই আমার বাড়ি জানো, তুই আমার সাইড জানো, এই, তুই না আগে করে। আমার দমায় দমায়া আমার বাউ করে দিতেছে। আমার সাথে আছিল আমার এক ভাতিজা। পরে সেই ভাতিজা আমারে নিয়ে আয়া করতেছে, নিয়ে আয়া করতেছে। পরে আমি আয়া বলতেছি, আমি ডাক্তার, তুমি এই কাজটা ভালো করে নাই। আমি তুমি বললাম, তুমি এই কাজটা ভালো করে নাই। এসব কয়ে আমি আসি করতেছি, পরে সে পিছন দিয়ে আয়া, পিছন দিয়ে আয়া, দূরে আয়া, ফুটবলের মতন আমার এই লাত মারিয়া আমার এন করে ছিঁড়া ফালাইছে, আমার ফালাই দিছে।
কে ফালছে? নাম বলেন, ডাক্তার নাম বলেন।
ডাক্তার মিলন।
আমি বললে এরপর বলবেন, বলেন।
ডাক্তার মিলন। ডাক্তার মিলন, জড়িত। ওনার ব্যবহার একটু খারাপ।
তারপর আপনি কি করলেন?
পরে আমি আর কি করবো? তো আমি তো ওনার হাতে মাইর খেয়ে তো আমি আয়ে পড়লাম।
আচ্ছা, এই বিষয়ে কি কর্তৃপক্ষ
আপনারা ডাক দিলে সেবা পাইতেছেন পর্যাপ্ত? 12টা বাজে দেওয়ার কথা, 1:30 বাজে এখনো আসে নাই। মানে 6 ঘন্টা পর পর দেওয়ার কথা, কিন্তু এখনো 1.5 ঘন্টা ওভার হয়ে গেছে, কিন্তু কর্তৃপক্ষ আসে নাই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
হাসপাতালে দেখা গেছে রুগী কিন্তু প্রচুর, বাচ্চাও প্রচুর, তার সাথে অনেক হচ্ছে লোক আসে। এখন তারা থাকা অবস্থা, তাদেরকে নির্দিষ্ট সময় থাকে, তারা আসে, এসে হচ্ছে ওনাদের মতো করে বলে, তারা হচ্ছে চলে যায়। আমরা এর ভিতরে হচ্ছে রুগী হচ্ছে রিসিভ করা থেকে শুরু করে আমরা শুধু আমরা রুগী রিসিভ করতে দেখে তারা বলে, আমরা তো আমাদের তো ওষুধ জানা আছে, শুধু আমরা ওইটা কর্ণপাত করি যে আচ্ছা এই ওষুধটা এটা বলতেছে, জাস্ট এতটুকু।
রুগীকে প্রায়োরিটি না দেয়?
না, রুগী প্রায়োরিটি না, আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে রুগী।
হ্যাঁ, আমি কথা বলছিলাম।
রুগীর আত্মীয় স্বজন এরা হচ্ছে আমাদের first priority.
First priority. কিন্তু আমরা, আমার ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, আমরা কয়েক জায়গায় গেছি, গিয়ে ভিডিও ফুটেজ আমরা অনিয়ম পাইছি, উনি রুগী রেখে উনি রিপ্রেজেন্টেটিভ কথা বলতেছে, এটা ভিডিও ফুটেজ আমাদের কাছে
এবং লম্বা একটা লাইন জ্যাম লাগিয়ে দিয়েছে।